মানে ফিনিশ করতেছে অলরেডি।
টিমটা কিন্তু ডে ওয়ানে ভালো খেলে, ডে টু তে অনেক ভালো খেলতেছে।
হুম হুম।
এখানে যদি আমরা RRQ আর বিপি দেরকে মারতে পারলে অনেক লাভ হবে।
হ্যাঁ, ওটা বলতেছে, এই যে কুট্টুস অলরেডি
বিপি দেরকে মারুক ভাই, সবাই মিলে মারুক বিপি দেরকে।
ম্যাডাম এখনো চিন্তা ভাবনা করতেছে পয়েন্ট টেবিলের কথা। যাক, লেজেন্ড কুট্টুসটা রিভাইভ করে
না, ওরা যদি জিরো কিল করে, ওরা যদি জিরো কিল করে, জিরো কিলে যদি মারা যায়, তাহলে RSK যদি ভালো একটা কিল করে
ও ম্যাডাম, ও সেম, তাহলে তো সেম পয়েন্ট তুলতে হবে। পয়েন্ট কি তুলতে হবে না 90 করতে হবে? না 90 তো করতে হবে, তাই না?
90 তো করতে হবে যে করে হোক।
কোয়ালিফাই করতে হলে। হ্যাঁ,
এন্ড দেখা যাক বিপি টিমের সাথে এখানে আমরা RRQ এর একটা ফাইট দেখতেছি, কি মনে হয়?
আলবি আছে না? আলবিকে জিজ্ঞেস করো তো কি মনে হয়। আচ্ছা, যারা ভাইকে জিজ্ঞেস করো, ঠিক আছে?
ওকে আলভি, ঠিক আছে,
আলবি কি মনে হয়?
তুমি দর্শকদেরকে বলো তোমার কি মনে হয়?
আছে, শুনতেছে আমার কথা?
তুমি তো অনেক স্পোর্টস খেলছো কুটুসের সাথে।
আলবি, তোমার বোন যারা বলতেছে বুঝছো যে এখনো নাকি শুনতেছে, বুঝছো, বিয়ে এনে ফেলবে এরকম মনে হইতেছে।
কুটুস কিন্তু আলবির ফ্রেন্ড, কুটুস কিন্তু আলবির ফ্রেন্ড, ঠিক আছে?
তোমার কি মনে হয়?
কুটুস আর আলবি কিন্তু অনেক বেশি মানে ফ্রেন্ড।
আলবি ছেলে মানুষ তো রিয়েলিটি একটু হলেও কম মানে, বুঝছো, এই জন্য জিজ্ঞেস করতে আলবি কি মনে হয় তোমার?
হ্যাঁ ঠিক আছে, বলো তোমার কি মনে হয় যে এখন RSK কি করতে পারবে?
এখনো চান্স আছে?
ঠিক আছে, এবার RSK কি করতে পারে এই ম্যাচে। এই ম্যাচে তো 20 20 40 20 পয়েন্ট নিয়ে আসতে পারে, তাহলে ওরা বিশ্বকাপে চান্স পারে হয়ে যাবে। যারা যারা RSK দেখাই না ভাই, এর জন্যই
দেখো, যদি হয় ভাই, যদি হয় তাহলে তা খুশি হবো, ঠিক আছে?
RSK চারটা ম্যাচ আছে গাইস।
Let's see, let's see, let's see.
okay, Bogura থেকে দেখতেছি শান্ত ভাই, thank you so much Shanto. এখন আমার সাথে কে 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 একমত যে RSK চাইলে কিন্তু এই ম্যাচে ব্যতিক্রম কিছু করতে পারে, আমাদেরকে ব্যতিক্রম কিছু গিফট করতে পারে। অলরেডি কিন্তু একটা কিল করছে RSK, and এই ম্যাচে বিপি টিমটা কিন্তু শেষ। তো RSK কে এই ম্যাচে যদি 20 পয়েন্ট করতে পারে, আর কি RSK কোনোভাবে এই ম্যাচে যদি 20 পয়েন্ট করে, আর এখানে DRG team আর বিপি টিম দুইটা চলে গেছে, অনেক টিমটাও চলে গেলে আমি অনেক বেশি খুশি হবো।
আর 60, 70, 80, 30, 36, 36 আর 3, 39 পয়েন্টের লিডে ম্যাডাম।
BSE কোনো ব্যাপার না, যদি ওরা কিল করতে পারে, আর সেটা যদি কিল করতে পারে।
39 পয়েন্টের লিড, টপ 12।
এমন
অনেক।
যদি হইতো তিনটা স্কোয়াডের ফাইট চলতেছে, RSK third party করে সব কিল নিয়ে নিয়েছে।
আমি বললাম, আমি ভাবলাম যারা গেমিং বলে এমন যদি হতো আমি পাখির মতো, ঠিক আছে? এই
না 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 না, এমন যদি হইতো অনেক বেশি ভালো হইতো। গাইস সবাই একটা স্ট্রিমে like করে দাও, নতুন হলে সাবস্ক্রাইব করে দাও গাইস।
গাইস, আমি just trying to create a live live, ঠিক আছে, লাইভ লাইভ করার চেষ্টা করতেছি যাতে তোমরা তো মানে কি বলে হার্ট ব্রেকিং ফিল না করো, এটাই আর কি।
হ্যাঁ আমি জানি, এখন আমি জাস্ট ভাবতেছি যে পেইন
ভাই তো ভাই আমাদের দেশে একটা টিম কেন ভাই, এটা ডিপেন্ড করে, ঠিক আছে, কোন দেশের প্রায়োরিটি। দেখো, এটা ফ্রি ফায়ারের উপর ডিপেন্ড করে যে কোন দেশ থেকে প্লেয়ার আনলে তাদের কিসের জন্য। দেখো, দিন শেষে is everything about money, ঠিক আছে? স্পোর্টস দিন শেষে কিন্তু যতই যাই হোক যতই যাই করুক, it's all about money, যে কোন দেশ থেকে তোমার প্লেয়ার আসলে মানে ইফেক্ট করবে, ফ্রি ফায়ার ইনকাম করবে বেশি, সবকিছু, ঠিক আছে?
ভাই সাব
প্রত্যেকটা টিম, প্রত্যেকটা অর্গানাইজেশন যারা, তারা কিন্তু তাদের প্রফিটের ব্যাপারে ভাবে।
এখন RSK কে ফুললি টিম বেচা আছে দেখা যাইতেছে, আপনারা দেখতেছেন RSK fully team বেচা আছে।
তো
দেখা যাক তারা কি করতে পারে এই ম্যাচে, কি বুয়া টুয়া নিয়ে আসতে পারে নাকি। একটা কিল করছে RSK ভাই, এরা 8টা কিল করছে। কি নাম লিংসে না কি নাম, 8টা 6টা 7টা ভাই RSK তুই তোদের মধ্যে ভিপি মারা গেছে, কি নাম রেজি নাকি ও মারা গেছে, স্কট মারা গেছে 12 স্কটের মধ্যে। দেখা যাক এবারে ম্যাচটা কে বয়ে আনতে পারে। আপনাদের কি মনে হয় কে বয়ে আনতে পারবে, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।
ফ্রি ফায়ার খেলে না, আদার্স গেমও খেলে, তো অডিয়েন্স গুলো একটু ভাগ হয়ে যায়, ঠিক আছে? আর আমাদের দেশে ফ্রি ফায়ার আর পাবজি দুইটা গেমই চলে, তো that's why আমাদের অডিয়েন্স গুলো একটু স্ট্রং। ফ্রি ফায়ারে তো আরো বেশি স্ট্রং সবাই জানে। আর এখানে একটা গুড নিউজের বিষয় হচ্ছে এই ম্যাচে কিন্তু বাকি যারা ভালো খেলতেছে ওরা খারাপ খেলতেছে কেন জানি না।
কে খেলুক না খেলুক RSK পিট ধরে ভাই, আমি চাই একটা ম্যাচ চোখের সামনে যে ফ্লিকার মারতেছে, পেইনের একজনের নক করছে, আর একজনের নক করছে, ফিনিশ করে দিছে।
ওপি
আর পেইনের ও রিভাইভ পেয়ে গেছে, ওই যে ভেন্ডিং এর এখানে মনে হয় পেইনের সাথে ফাইট করতেছে আজকে।
ওই ফ্লেকার কিন্তু স্নাইপার পাইছে, তো অবশ্যই ভালো কিছু করতে পারে।
বিএসকে ভাই, বিএসকে পাইছে, বিএসকে পাইছে।
হ্যাঁ, বাট দুইটা অ্যাডাবলাম পেয়ে গেলে
ফাইটটা হইতেছে ধরো একজনের জাস্ট নক করে ফিনিশ করলো, আর কই পেইন, কই পেইন, পেইন, পেইনের কয়জন বেঁচে আছে?
হয়তো।
চারজনে বেঁচে, মানে নক ফিনিশ হয়েছে বাট রিভাইভ পেয়ে গেছে সাথে সাথে, মানে ভেন্ডিং থেকে রিভাইভ দিছে। আর ও আচ্ছা, ও পেইনের সোলো প্লেয়ার ছিল, দূরে ছিল আর কি, ও অফ গার্ডে পাইছে ওরে, বাট এখন রাইটে যে
হ্যাঁ, ওরা ব্যান্ডিং আশেপাশে আছে মনে হয়। ব্যাপার না, আমার এখনো স্বপ্ন আছে ওরা ভালো একটা কিল করুক।
বুড়িরামের সাথে ফাইট হবে এখন বক্সিং জিমের ওইখানে। এখন ওই ফাইটটা পুল আপ করতে ভাই, আজকে ওই ফাইট পুল আপ করবে না, আজকে লিমিট হয়ে যাবে। দেখো ফাইটটাতে চলো চলে আসছি আমরা একটা অন্তিম মুহূর্তে।
অলরেডি একজন ডাউন
Let's see এখন কি হয়, বুড়িরাম ভার্সেস আরএসকে একটা ফাইট হবে গাইস, চলো let's see.
না। And এখানে লসটা কিন্তু অলরেডি 6টা কিল করে ফেলছে। অনেক টিমের একজন ডাউন। আমি চাই অনেক টিমটাই তাড়াতাড়ি বিদায় নিয়ে নেক, এগুলো সামনে আছে ওরা পিছনে যাক, আমি এটাই চাই। এন্ড RSK যদি কভার দিতে পারে আর কি। আর 7 এর লাস্ট প্লেয়ার বেঁচে আছে, লাস্ট প্লেয়ারটা কতক্ষণ পর্যন্ত হোল্ড করতে পারে আমি জানি না। ইস, RSK যদি জানতে পারতো এখানে একটা একা প্লেয়ার আছে।
তো গাইস যারা যারা দেখতেছো, যারা আমার স্ট্রিম দেখতেছো, যারা যারা গেমিং স্ট্রিম দেখতেছো, যারা স্ট্রিম যারা দেখতেছো, সবাই যারাকে লাইক করে দিও। আর যারা যারা নন সাবস্ক্রাইবার আছো, যারা যারা এখনো সাবস্ক্রাইব করে, make sure to subscribe the channel of Zara Gaming. আর যারা আমাকে দেখতেছো অবভিয়াসলি সবাই একটু করে লাইক করে দাও স্ট্রিমটাতে। আর যারা যারা নন সাবস্ক্রাইবার আছো please make sure to subscribe the channel আছে। চলো চলো সবাই সবাই একসাথে সাবস্ক্রাইব করে দাও।
চলো RSK রা কিন্তু অলরেডি দুইটা কিল করে ফেলছে গাইস। ওই তিনটে কিল করে ফেলছে, তিনটে কিল করে ফেলছে এখন।
এটা আগে করছে মানে এখন এই যে বুড়িরামের সাথে ফাইট করতেছো না, হ্যাঁ পিটা ভাই, এই ম্যাচে পিটা, এই ম্যাচে পিটা।
ব্লেড নক দিছে, ব্লেড নক দিছে মশিকে। মশি কিন্তু sniper player and OP, nice.
সামনে দুই টিম আছে, কিল গুলো তুল ভাই, পিটা।
এখন কিন্তু ফ্লেকার ফ্লেক ও কিন্তু এখন স্নাইপার পেয়ে যাবে।
ড্যামেজ খেয়েছে 15 মাত্র পার্সোনাল দিকে, বাট লেফট সাইড একটা টিম আছে, বুঝছো, এটা ঝামেলা করবে। বাট বুইরামরে রাজ দিতে গেলে দেখা যাক ভাই, কিছুই না, ফাইট বের করুক, পিটাই এগুলো
ইয়েস। হ্যাঁ, বুড়িরামকে অলরেডি একজনকে মারছে, যে স্নাইপার প্লেয়ার আছে না বুড়িরামের।
ভাল লাগতেছে না আর মার খাওয়া দেখতে, বুঝছো, মানে চাই যে পিটাক ধরে কিছু।
গাইস, কি মনে হয় এই ম্যাচে কি অসম্ভব কিছু সম্ভব হতে যাচ্ছে RSK? RSK কিন্তু অনেক
পেইন জোনের বাইরে পেইনে কিল তুলতে পারবে যদি বুইরামের সাথে ফাইটটা পুল আপ করতে পারে ভাই, RSK পেইনেরও পিটাইতে পারবে ধরে ধরে, পিটাকে এই ম্যাচে ধরে ধরে সব খেলাবে।
সবগুলোর পিটাক। আমি চাই ওরা একটা বড় সড়।